আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ব্যক্তি সুদের টাকা দিয়ে বাড়ি করলো। বাড়ি করার পরে এই বাড়ি মানুষের কাছে ভাড়া দিয়া, সে বাড়ি ভাড়া দিয়া সেই ভাড়াকৃত টাকা, অর্থাৎ ভাড়াটিয়ার কাছ থেকে যে টাকা সে পায়, এই টাকা দিয়ে সে সংসার চালায়। তো উনি প্রশ্ন করছেন যে সুদের টাকা দিয়ে বাড়ি করলে আর সেই বাড়ি ভাড়ার টাকা দিয়া সংসার চালানো বা এটা ব্যবহার করা যায় আছে কিনা। এই প্রশ্নের উত্তর হচ্ছে যে সুদের টাকা দিয়ে যদি কেউ বাড়ি করে, তাহলে এই বাড়িটা তার হারাম টাকায় কেনা, এবং এই বাড়ি থেকে কোনো প্রকারের সুবিধা ভোগ করা কি অর্থনৈতিকভাবে বা অন্য কোনো ভাবে সুবিধা ভোগ করা, এটা সম্পূর্ণ হারাম। যদি কেউ সুদের টাকা দিয়া বাড়ি করেই ফেলে, এখন সে বুঝতে পারলো, জানতে পারলো যে সে একটা ভুল অন্যায় কাজ করে ফেলেছে, গুনার কাজ করে ফেলেছে, তো এটা হালাল হওয়ার সম্ভাবনা বা সিস্টেম আছে কিনা? বলে হ্যাঁ আছে। বলে এটা সিস্টেম হচ্ছে, আপনি যদি 5 লক্ষ টাকা দিয়ে একটা বাড়ি করে থাকেন, তো সুদের টাকা, তো পরবর্তীতে আপনার বুঝ আসলো যে সুদের টাকা দিয়ে বাড়ি করার কারণে এটা সম্পূর্ণ হারাম, তাহলে আপনি এই জায়েজের স্রোত হচ্ছে আপনি 5 লক্ষ টাকা আপনার আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে, সেটা বিনা সওয়াবের নিয়তে, অর্থাৎ এখানে কোনো সওয়াবের নিয়ত থাকতে পারবে না। 5 লক্ষ টাকা আপনি গরিব মিসকিনকে দান করে দিবেন সওয়াবের নিয়ত ছাড়া। যদি আপনি দান করে দেন, তাহলে আপনি এই বাড়ির আপনি এই বাড়ি থেকে সম্পূর্ণ সুবিধা ভোগ আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি সুদের টাকা দিয়ে যদি বাড়ি করেন আর সেই বাড়িতে যদি আপনি এইভাবেই বসবাস করেন, টাকা তোলেন, ভাড়া দেন, তাহলে এই টাকা সম্পূর্ণ আপনার জন্য হারাম হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।